সাবাস, ইসরায়েলকে চরম শিক্ষা দিতে পাকিস্তানের জোর প্রস্তুতি। দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তিতে ব্যাপক পরিবর্তন। দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের বর্তমান অবস্থান বারোতম, অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান পনেরোতম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয় লাখ চুয়ান্ন হাজার সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র এক লাখ সত্তর হাজার সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচ লাখ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার সৈন্য। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের ডিফেন্স বাজেট একত্রিশ বিলিয়ন ডলার, অপরদিকে পাকিস্তানের মোট ডিফেন্স বাজেট আট বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট এক হাজার তিনশো নিরানব্বইটি এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ছয়শো এগারোটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো আঠাশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট দুইশো চল্লিশটি fighter aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট নব্বইটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র আটত্রিশটি dedicated attack aircraft. Transport aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট চৌষট্টিটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র তেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচশো পঁয়ষট্টিটি ট্রেইনার এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র একশো উনষাটটি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতাশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট উনিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র একশো সাতচল্লিশটি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো সাতাশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র এক হাজার তিনশোটি কমব্যাট ট্যাঙ্ক।
আর্মোর্ড ভেহিকলস, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট সতেরো হাজার পাঁচশো ষোলোটি আর্মোর্ড ভেহিকল। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচাশিটি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শো বাষট্টিটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র তিনশো বাহান্নটি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো নব্বইটি টোড আর্টিলারি। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র একশো একাত্তরটি towed artillery. Mobile rocket projectors, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শটি রকেট প্রজেক্টর। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র একশো তিরাশিটি rocket projector. Navy fleet strength, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট একশো একুশটি যুদ্ধ জাহাজ। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট বাষট্টিটি যুদ্ধ জাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট আটটি সাবমেরিন। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পাঁচটি সাবমেরিন। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট নয়টি ফ্রিগেট। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট নয়টি করভেট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট সাতটি করভেট। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট উনসত্তরটি পেট্রোল ভ্যাসেল। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ছেচল্লিশটি পেট্রোল ভ্যাসেল। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনটি মাইন ওয়ারফেয়ার। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন ওয়ারফেয়ার নেই। স্কোয়ার ল্যান্ড এরিয়া, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের মোট আয়তন সাত লাখ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার। অপরদিকে ইসরায়েলের মোট আয়তন মাত্র বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার।